ন্যাশনাল জিতে গোল্ড মেডেল নিয়ে একলব্যের কাছে হাজির হয় রাঙা। রাঙা ন্যাশনাল খেলায় প্রত্যেকটা রাউন্ডে হাইয়েস্ট মার্ক নিয়ে জিতে যায়। এরপর রাঙাকে মেডেল পরাতে এলে তখন রাঙা মনে মনে বলতে থাকে, উড়নবাবু, তোর রাঙামাটি জিতে গেছে। এরপর সেই মেডেলটা নিয়ে হসপিটালে হাজির হলে সেখানে আহিরির সকল চাল বুঝতে পেরে যায় রাঙা। আজকের পর্বে দেখা যাবে রাঙা যখন খেলতে যাচ্ছিল তখনই বৃন্দার পাঠানো লোকগুলো রাঙাকে পাহারা দিতে থাকে। যেই না রাঙা আসছে সেটা দেখে তো সবাই মিলে রাঙাকে ঘিরে ধরে আর বলে, তুই এখান থেকে কোথাও যেতে পারবি না। এদিকে আহিরি হাসপাতালে বসে রিল্যাক্স করছে আর তখনই সেখানে ডক্টর চলে আসে। ডক্টর এসে বলে, আমাদের সমস্ত সেট করা হয়ে গেছে, এখন রোগী আসলেই বাকি কাজটা করে নেব। আর তখনই আহিরি ওনাদেরকে প্ল্যান শিখিয়ে দেয়, বলে আপনি ওদের বাড়িতে ফোন করুন আর বলুন যেন ওরা একলব্যকে নিয়ে এক্ষুনি হাসপাতালে চলে আসে। আর হ্যাঁ, ওদেরকে এটাও বলবেন আমার সঙ্গে সমস্ত কিছু একলব্যের ম্যাচ করে গেছে। আর আহিরির কথা মতো ডক্টর এভাবেই ফোন করে জানিয়ে দেয়। আর তখনই ডক্টর বলে, আমাদের টাকাটা কোথায়? আহিরি তখন ডক্টরের হাতে টাকা দেয়। ওদিকে লুকিয়ে লুকিয়ে সবটাই দেখছে কিন্তু বৃন্দা, সেটা রাঙা আহিরি বুঝতেও পারছে না। আহিরি বলে, এবার তুমি কোথায় যাবে? তোমার খেলা শেষ রাঙা, এবার সারা জীবন আমার দয়া নিয়ে একলব্যকে বাঁচতে হবে। ওদিকে একলব্যরা রেডি হয়েছে, কিডনি প্রতিস্থাপন করবে, সেই জন্য সবাই একলব্যের সঙ্গে যাচ্ছে। আর তখনই সার্থকী বলে ওঠে, হ্যাঁ রে, তোরা যাচ্ছিস, আমাকে নিবি না? আমিও তোদের সঙ্গে যাব। হ্যাঁ ভাই, আমিও তোদের সাথে যাব। এরপর সার্থকীরা সবাই মিলে একলব্যকে নিয়ে হসপিটালের দিকে আসতে থাকে। এদিকে রাঙাকে ঘিরে ধরে গুন্ডারা। গুন্ডারা ঘিরে ধরে বলে, তোকে খেলতে যেতে দেব না, তোর খেলা হবে না। রাঙা তখন বলে, তাই নাকি? আচ্ছা, ঘড়িতে এখন সময় কটা বাজে বলতো? আর তখনই একজন বলে ওঠে, সময় সময় দিয়ে কি করবি? রাঙা বলে, না, তোরা তো এখানে চারজন আছিস, আর এই চারজনকে আমার তীর ধনুক দিয়ে তোদের হাত পা ফুটো করে দিয়ে তারপর আমাকে তো এখান থেকে যেতে হবে, তাই ভাবছি কত সময় লাগবে তোদের চারজনকে দমন করতে। এই কথা শুনে চমকে ওঠে গুন্ডারা। গুন্ডারা বলে, তাই নাকি? এই বলে বিদ্রুপ করতে থাকে রাঙাকে নিয়ে আর বাজে বাজে কথা বলতে থাকে। রাঙা তখন নিজের কোমর থেকে একটা তীর ধনুক বের করে আর একটা একটা করে ওদের দিকে ছুঁড়ে মারছে, কারোর হাতে মারছে বা কারোর পায়ে মারছে আর কাউকে নিয়ে বিদ্রুপ করছে আর বলে, তোরা এতক্ষণ আমাকে নিয়ে বিদ্রুপ করছিলি না, আমাকে নিয়ে হাসি ঠাট্টা করছিলি না, এবার দেখ তো তোদের কেমন লাগে। আরে টানিস না, এই তীর খোলার মতো নয়, যতই আমার দিকে তেড়ে আসবি ততই একটা একটা করে শেষ হবি। এবার বল তারপর কি আসবি? এরপর আরেকজন রাঙাকে লাঠি নিয়ে বাড়ি মারতে আসলে রাঙা তখন তার হাতটাও তীর মেরে ফুটো করে দেয়।
অন্যদিকে দেখা যাবে বৃন্দা সেই হাসপাতালে চলে আসে। বৃন্দা হাসপাতালে এসে বলে, এখানেই তো আহিরির থাকার কথা, আর যত নাটক হওয়ার সব তো এই হাসপাতালেই হবে, তাই আমাকে এখানে কোথাও লুকিয়ে থাকতে হবে। এক্ষুনি তো একলব্যরাও চলে আসবে, সময় হয়ে গেছে, তাই আমায় এখন আহিরিকে খুঁজে বের করতে হবে, কোথায় আছে আহিরি। এই বলে আহিরিকে খুঁজতে থাকে আর বলে, আহিরি নাটক করছে নাকি সত্যি সত্যি কিডনি দিচ্ছে সেটাই এখন প্রমাণ হয়ে যাবে। আহিরি যদি নাটক করে থাকে তবে ওর মুখোশটা এবার আমি খুলে দেব। রাঙাকে আমি কোনোভাবে সামলে নিব, কিন্তু আহিরিকে আমি সামলাতে পারবো না, তাই ওর মুখোশটা আমাকে এভাবেই খুলতে হবে। ওদিকে আহিরি সেই প্ল্যান করছে ডক্টরের সঙ্গে বসে বসে, আর সেটাই শুনতে পেয়ে যায় বৃন্দা। বৃন্দা তখন বলে, আরে বাস, যা ভেবেছি সেটাই হচ্ছে, তার মানে আহিরি সম্পূর্ণটাই নাটক করছে ওই বাড়িতে একদম জেঁকে বসার জন্য। কিন্তু না, এটা তো হতে পারে না, এই বৃন্দা থাকতে তো ওই বাড়িতে কেউ জেঁকে বসতে পারবে না। এই বৃন্দাই ওই বাড়িতে জেঁকে বসবে, আর সমস্ত অধিকার বৃন্দার থাকবে, অন্য কারোর নয়। তুমি কি ভেবেছ আহিরি, তুমি চলো ডালে ডালে আর আমি চলি পাতায় পাতায়, তাই তোমাকে কিভাবে শাসাতে হয় সেটা আমার খুব ভালো করে জানা আছে। এই বলে আহিরি কি কি প্ল্যান করছে সেটা ভিডিওতে ধারণ করে রাখছিল বৃন্দা, আর বলে, এভাবেই তোমার মুখোশ আমি সবার সামনে টেনে খুলে দিব, তোমাকে আমি কিছুতেই ওই বাড়িতে জেগা করতে দেব না, ওই বাড়িতে শুধু আমার অধিকার, অন্য কারোর নয়। ওদিকে দেখা যাবে রাঙা যখন ওদেরকে মারছিল আর তখনই গুন্ডাগুলো ভয় পেয়ে রাঙার দিকে তাকিয়ে থাকে। রাঙা তখন বলে, আরও যদি তীরের আঘাত না খেতে চাস তোদেরকে কে পাঠিয়েছে এবার সেটা বল। গুন্ডাগুলো তখন দৌড়ে সেখান থেকে পালায়, কিন্তু একজন কিছুতেই সেখান থেকে পালাতে পারছে না, কেননা তার হাতে পায়ে সব জায়গায় তীর মেরেছে রাঙা। রাঙা তখন তার সামনে গিয়ে বলে, বল তোদেরকে কে পাঠিয়েছে বল। আর তখনই সেই লোকটা বলে, বলবো না। রাঙা বলে, আরও কি তীর খাবি নাকি? এই বলে আবারও ভয় দেখাতে থাকে। আর তখনই রাঙার তীরের ভয়ে লোকটা সত্যি কথা বলে দেয় যে আমরা তো অনলাইনে আমাদের কাজের সম্বন্ধে ছাড়ি, আর সেখান থেকে একজন আমাদেরকে কল করেছিল আর আমরা তার কথা মতোই কাজ করেছি, কিন্তু ওনার নাম কি সেটা আমি জানি না। এরপর রাঙা বুঝতে পারে যে আমি যে দুজন মহিলাকে সন্দেহ করছি নিশ্চয়ই তাদের ভিতর থেকে কেউ একজন হবে। এরপর রাঙা তাকে ছেড়ে দিয়ে চলে আসে। এদিকে সবাই রাঙার জন্য অপেক্ষা করছে। সংগ্রাম সেন বলেন, মেয়েটা এখনই এসে পৌঁছালো না, এদিকে তো দেরি হয়ে যাচ্ছে, সবার নাম ঘোষণা করে ফেলছে, ও এখনও আসছে না কেন? আর তখনই রাঙা চলে আসে। রাঙাকে লেট করে আসতে দেখে সংগ্রাম সেন বলেন, কি হয়েছে রাঙা, তোমার এত লেট কেন? শোনো, তোমার মনে কি চলছে সেটা আমরা খুব ভালো করেই জানি, কিন্তু এই দু ঘন্টা তুমি অন্য কোনো কিছুর দিকে মন দিবে না রাঙা, তুমি শুধু তোমার খেলার দিকে ফোকাস করবে। দু ঘন্টা পর তুমি যার ইচ্ছা তার কথা ভাবো, কিন্তু তুমি এই দু ঘন্টা কারোর কথা ভাববে না, এই দু ঘন্টা তুমি শুধু খেলার দিকে ভাববে।
তুমি মনে রাখবে, তোমাকে কিন্তু গোল্ড মেডেলটা জিততেই হবে। এরপর রাঙা রেডি হয়ে চলে আসে আর স্টেজে সবাই রাঙাকে দেখে হাততালি দিতে থাকে। রাঙাও ফার্স্ট রাউন্ডের খেলা শুরু করার জন্য প্রস্তুতি নিতে লাগে। ওদিকে দেখা যাবে একলব্যের বাড়িতে একলব্যের বাবা মা দুজন মিলে একলব্যকে ভেবে ভীষণ কষ্ট পাচ্ছে আর বলে, রাঙাটা বাড়ি থেকে বের হয়ে গেল, রাঙার মুখটাও একটু দেখলাম না, একটু আশীর্বাদও করলাম না, মেয়েটা নিশ্চয়ই অনেক কষ্ট পেয়েছে, কিভাবে এই পরিস্থিতি সামাল দেব কিছুই বুঝতে পারছি না। আর তখনই দরজায় কেউ নক করতে লাগে আর তখনই প্রমিতা বলে, এই সময় আবার কে এলো? আর তখনই একলব্যের বাবা বলেন, দেখো তুমি এভাবে কান্নাকাটি করো না, দেখবে সব কিছু ঠিক হবে, সব কিছু ঠিক হয়ে যাবে। তুমি যদি এভাবে ভেঙে পড়ো তবে আমাদের কি হবে বলো তো, একদম ভেঙে পড়বে না। আর তখনই প্রমিতা বলে, আমি যা নিজেকে ঠিক রাখতে পারছি না, আমার ছেলেটার এই অবস্থা, কিভাবে আমি নিজেকে ঠিক রাখি? ওদিকে দেখা যাবে রাঙা একের পর এক তীর ধনুক মারতে থাকে। রাঙানার মনে পড়ে যায় একলব্য বেশ কড়া কড়া কথা বলেছিল, সেই কথাগুলো শুনে রাঙার ভীষণ কষ্ট হচ্ছিল আর সেই কথাগুলো ভেবেই রাঙা একের পর এক তীর মারছে। আর সেই তীর মারতে মারতে রাঙাও ফার্স্ট হয়ে যায়, ফার্স্ট রাউন্ডে রাঙা পাস হয়ে যায়। সবাই মিলে রাঙার নামে জয়ধ্বনি করতে লাগে। ওদিকে দেখা যাবে একলব্যের বাড়িতে একলব্যের বাবা মা দুজন মিলে একলব্যকে ভেবে ভীষণ কষ্ট পাচ্ছে আর বলে, রাঙাটা বাড়ি থেকে বের হয়ে গেল, রাঙার মুখটাও একটু দেখলাম না, একটু আশীর্বাদও করলাম না, মেয়েটা নিশ্চয়ই অনেক কষ্ট পেয়েছে, কিভাবে এই পরিস্থিতি সামাল দেব কিছুই বুঝতে পারছি না। আর তখনই দরজায় কেউ নক করতে লাগে আর তখনই প্রমিতা বলে, এই সময় আমার কে এলো? আর তখনই একলব্যের বাবা বলেন, দেখো তুমি এভাবে কান্নাকাটি করো না, দেখবে সব কিছু ঠিক হবে, সব কিছু ঠিক হয়ে যাবে, তুমি যদি এভাবে ভেঙে পড়ো তবে আমাদের কি হবে বলো তো, একদম ভেঙে পড়বে না। আর তখনই প্রমিতা বলে, আমি যে নিজেকে ঠিক রাখতে পারছি না, আমার ছেলেটার এই অবস্থা, কিভাবে আমি নিজেকে ঠিক রাখি? ওদিকে দেখা যাবে রাঙা সেকেন্ড রাউন্ড খেলা শুরু করে দেয় আর সেকেন্ড রাউন্ডেও রাঙা জয়ী হয়ে যায়। রাঙার এমন জয় দেখে তো খুশি হয়ে যায় সংগ্রাম সেন আর রাঙার কোচ, সবাই মিলে রাঙার নামে জয়ধ্বনি করতে লাগে। রাঙাকে গোল্ড মেডেল পরিয়ে দেয় গলায়। রাঙা তো ভীষণ খুশি। রাঙা ছুটে একলব্যের কাছে আসবে।